আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও আরেকটা ভিডিও নিয়ে আসলাম। একটা একদম ফ্রেশ, সব দিক দিয়ে একদম একটা ফ্রেশ গাড়ি নিয়ে আসলাম আপনাদের কাছে। যারা অল্প বাজেটের ভিতরে ভালো মানের একদম ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য গাড়িটা একদম পারফেক্ট একটা গাড়ি হবে। সকলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যারা মূলত চাষ করবেন, পাশাপাশি ট্রলি ব্যবহার করবেন, এটা দুইভাবেই গাড়িটা চালানো যাবে। গাড়িটা 50 গাড়ি, আর গাড়িতে কোনো রকম কোনো কাজকাম ধরা নেই, কোনো কাজকামই ধরা নেই। আর গাড়ির যে কন্ডিশনটা একদম নতুনের মতো। গাড়ি দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। গাড়িতে কোনো রকম কোনো মার্কাট বনাটে কোনো জঙ্কার এখন পর্যন্ত আসে নাই বা নাই, একদম নতুনের মতোই আছে। গাড়ি কিন্তু দেখলে অবাক হয়ে যাবেন গাড়ির বয়স দেখলে। গাড়িটাতে এই যে হাইড্রোলিক যে ভাসায় রাখছি আমরা, হাইড্রোলিক এখনও একটুও নামেনি। আর গাড়িটাতে কোনো রকম কোনো কাজ ধরা নেই। যারা চাষ করতে চান কন্টিনিউ চাষ করতে পারবেন, আবার যারা ট্রলি চালাতে চান তারাও ট্রলি চালাতে পারবেন। আর গাড়িটা অনেক মানে একদম ফ্রেশ একটা গাড়ি বলা চলে। এই দেখেন আপনার হাইড্রোলিকটা এক চুল পরিমাণ নামতেছে না। এটা অনেক হাইড্রোলিকটা অনেক স্ট্রং আছে, গিয়ার বক্স, ইঞ্জিন সব কিছুই স্ট্রং। আর যারা একদম এরকম স্ট্রং গাড়ি চাচ্ছেন তারা দেখতে পারেন। যারা গাড়ি কিনতে চান তাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের লোকেশনটা হলো আপনার কুমিল্লা চাঁদপুর, চাঁদপুর মতলব। আপনারা যারা গাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সকলে দেখতে থাকেন, আমরা আরও কিছু বেশ ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আরও কিছু ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি আছে, আমরা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব।